আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন ফেব্রুয়ারি ফার্স্ট উইকের দিকে ইএফটির তৃতীয় ধাপের বেতন দেওয়া হতে পারে। আপনারা এই বিষয়ে অবগত আছেন, যাদের নামের বানানে এক অক্ষর ভুল আছেন তাদের ভুল সংশোধনযোগ্য হলে সংশোধন করে ফেব্রুয়ারি ফার্স্ট উইকের দিকে হয়তোবা ইএফটির তৃতীয় ধাপের বেতন দেওয়া হবে। এখন আপনার কী ধরনের ভুল বা আপনার ভুলগুলা কীরকম ভুল, সেই ভুলগুলার আলোকে এবং কীরকম ভুল থাকলেও আপনি ইএফটিতে বেতন পাবেন সে বিষয়ে কিছু কথা বলবো আজকের ভিডিওতে। আজকে মূলত আমার ভিডিওর কমেন্ট সেকশনে করা আপনাদের কতগুলো কমেন্টসের আলোকে 10টি কমেন্টসের উত্তর দেবো আজকের ভিডিওতে। যে কমেন্টসগুলো আপনারা বেশি বেশি করেছেন, অনেকেই করেছেন, এরকম কমেন্টস, এরকম কমন 10টা কমেন্টসের উত্তর দিব। এর আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা অনেকেই কমেন্টস করেছেন কিন্তু আপনাদের অনেকের কমেন্টসের হয়তো রিপ্লাই দিতে পারেনি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো কমেন্টসগুলোর উত্তর দিতে, আর না হলে কমেন্টসের আলোকে পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। এবার তাহলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। শুরুতেই এক স্যার কমেন্টস করেছেন, নামের শেষে একটি অক্ষর বেশি আছে, আমি বেতন পাবো কি? যেহেতু একটা অক্ষরের কথা বলা হয়েছে, তো এক অক্ষর বিশিষ্ট সমস্যাগুলো সমাধান করে যেহেতু বেতন দিবে এমনটাই বলেছে মাউশি, তো আশা করি আপনি হয়তোবা বেতন তৃতীয় ধাপে পেয়ে যেতে পারেন। 2 নম্বর যে প্রশ্নটা আপনারা করেছেন কমেন্টসে, এনআইডিতে মায়ের নামে ভুল থাকলে আমি বেতন পাবো কি? আপনারা অনেকেই মায়ের নাম বাবার নাম নিয়ে মা এবং বাবার নামে ভিডিও বানানোর কথা বলেছেন। আমি গত ভিডিও কিন্তু মা এবং বাবার নামে আমি বলেছি। তো মায়ের নামে ভুল থাকলেও আমার পরিচিত একজন আছে, মায়ের নামে এমপিওতে মোসাম্মদ ছিল, এনআইডিতে মোসাম্মদ নেই, কিন্তু উনি বেতন পেয়েছেন। সেই হিসাবে আশা করি যেই স্যার কমেন্ট করেছেন, যদি এই মুহূর্তে আপনি থাকেন তো আপনাকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আপনি হয়তোবা আপনি আপনার বেতনটা তৃতীয় ধাপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 3 নম্বর যে কমেন্টসটা একজন স্যার কমেন্টস করেছেন, এমপিও শিটে মাহমুদুল দেওয়া আর এমপিও শিটে দেওয়া আছে মাহমুদুল, কিন্তু এনআইডিতে মাহমুদুল, অর্থাৎ একটা জায়গায় এই প্রথম যে এমপিও শিটে কিন্তু এনআই এম এ এইচ, এরপরে কোনো এনআই, কিন্তু এখানে এইচ এর পরে কি একটা এ আছে, তার মানে একটা অক্ষর ভুল। তো যেহেতু একটা অক্ষর ভুল, সেই ক্ষেত্রে আপনি হয়তোবা তৃতীয় ধাপে বেতনটি পেয়ে যেতে পারেন।
4 নম্বর যে কমেন্টসটা সেটা হলো, একজন স্যার কমেন্টস করেছেন, জন্ম তারিখ ভুল থাকলে ইএফটিতে বেতন পাওয়া যাবে কি? জন্ম তারিখ খুবই সেন্সিটিভ একটা বিষয় হচ্ছে জন্ম তারিখ, কারণ আপনার জন্ম তারিখের সাথে আপনার অনেক কিছু জড়িত, আপনার অবসর, আপনার উচ্চতর স্কেল, অনেক কিছু জড়িত। জন্ম তারিখের সমস্যা থাকলে আপনি তৃতীয় ধাপে বেতন পাওয়ার সম্ভাবনা খুবই কম। জন্ম তারিখের জন্য হয়তোবা তৃতীয় ধাপের পর সংশোধনীর জন্য একটা নির্ধারিত সময় দিবে, তখন আপনি সংশোধন করে দিলে হয়তোবা সংশোধনী পাওয়ার পর আপনার বেতনটা ইনশাল্লাহ আসবে, এমনটাই আশা করা যায়। তবে তৃতীয় ধাপে আপনি বেতন পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। 5 নম্বর যে কমেন্টসটা, আমার এনআইডি ও ব্যাংকে ঠিক আছে, কিন্তু এমপিওতে এমডি নেই ও নামে একটি অক্ষর বেশি আছে, করণীয় কি? তো এই ক্ষেত্রে আপনার দুটো ভুল, একটা হচ্ছে এমডি আছে, এনআইডিতে এমডি নেই, একটা ভুল। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে আপনার এমডি নেই ও নামে একটি অক্ষর বেশি আছে এবং একটি অক্ষর বেশি আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু দুটা ভুল। এই জন্য আপনার তৃতীয় ধাপে বেতন পাওয়ার সম্ভাবনাটা খুব কম মনে হচ্ছে। তো আপনার তৃতীয় ধাপে যদি আপনি না পান, তো পরবর্তীতে আপনাকে সংশোধনের সুযোগ দিবে, তখন সংশোধনী দিলে তখন হয়তো আপনি বেতনটা পেয়ে যেতে পারেন।
আছে না?
আরেকজন স্যার কমেন্টস করেছেন যে স্যার এমপিওতে অনুকূল সিএস সরকার, কিন্তু এনআইডিতে অনুকূল চন্দ্র সরকার, এখানে চন্দ্রের সিএস লেখা শুধুমাত্র সরকার, আমি কি বেল পাবো? তো এই ক্ষেত্রে মোটামুটি ভুলটা একটু বড় বলা যেতে পারে। অনুকূল সিএস, এখানে চন্দ্র শুধুমাত্র দুটো অক্ষর, ফার্স্টে দুটো অক্ষর লেখা, এখানে পুরোটা লেখা। তো এই ক্ষেত্রে আপনার যেটা বলবো, আপনার বেতন পাওয়ার সম্ভাবনা কম, যেহেতু এক অক্ষর বিশিষ্ট সমস্যাগুলো সমাধান করবে, সেক্ষেত্রে আপনারটা মনে হচ্ছে কম, আবার আপনি পেয়েও যেতে পারেন, তবে সম্ভাবনা কম। আরেকজন স্যার কমেন্টস করেছেন, আমার নাম এমডি জাকারিয়া, কি লিখছে KMALY Kamali, কিন্তু এমপিওতে KMLY, অর্থাৎ যে ভুলটা সেটা হচ্ছে যে এখানে এ আছে, KMA, M এর পরে এ আছে, এখানে এম এর পরে এ নাই, তাহলে এটাও কিন্তু এক অক্ষর বিশিষ্ট সমস্যা। তো আমি যতটুকু মনে করি এই এক অক্ষর বিশিষ্ট সমস্যা থাকার কারণে এই সমস্যাটা হয়তো আপনাকে সমাধান করে আপনার হয়তোবা ইএফটিতে তৃতীয় ধাপে বেতনটা দিয়ে দিতে পারে, দেওয়ার পাওয়ার তৃতীয় ধাপে আপনার বেতন পাওয়ার সম্ভাবনা আছে, এমনটাই আমি ধারণা করছি। আরেকজন স্যার কমেন্টস করেছেন, এক অক্ষর ভুল থাকলে কোনটা ঠিক করবে, এমপিও নাকি এনআইডি? তো আমরা জানি যে এমনটাই কিন্তু আমরা শুনেছি যে এক অক্ষর ভুল থাকলে সংশোধন করে আমাদেরকে সংশোধন করে মূলত বেতনটা দেওয়া হবে। তো স্যারের প্রশ্ন হচ্ছে তাহলে কোথায় সংশোধন করবে, এনআইডিতে নাকি এমপিওতে? দেখুন, এক্ষেত্রে যেটা বলবো, আসলে এনআইডি সংশোধন করবে বলে মনে হয় না। মাউশি যেহেতু সংশোধন করবে, তাহলে আমার যতটুকু ধারণা এনআইডিটা ঠিক রেখে হয়তো এমপিও শিটে আপনার সংশোধনটা করবে, অর্থাৎ এনআইডির মতো করে হয়তো বা এমপিও শিটে আপনার সংশোধনটা করবে বলে আমি মনে করি। আরেকজন স্যার কমেন্টস করেছেন এমপিওতে আছে মোস্ট, কিন্তু এনআইডিতে আছে এমএসটি শুধুমাত্র, এর কি হবে? তো এক জায়গায় OMOST, আরেক জায়গায় শুধু MST। তো এক্ষেত্রেও একটা অক্ষরের সমস্যা। তো যেহেতু এক অক্ষর বিশিষ্ট সমস্যা, তো অনেকেই কিন্তু এক অক্ষর বিশিষ্ট সমস্যার কথা কিন্তু অনেকেই বেশি বলেছেন। এখানেও যেহেতু এক অক্ষর বিশিষ্ট সমস্যা, সেক্ষেত্রে আশা করি আপনার বেতনটা তৃতীয় ধাপে আসার সম্ভাবনা আছে। আরেকজন স্যার কমেন্টস করেছেন, আমার এনআইডিতে ডট আছে কিন্তু এমপিও শিটে নাই, কিন্তু বিল আসেনি। তো আমরা আগের ভিডিওতে বলেছি বা যে ডট স্পেস কমা হাইফেন এই জাতীয় সমস্যা থাকলে যাদের আছে তারা দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন। কিন্তু স্যারের প্রশ্ন হচ্ছে যে আমার তো সমস্যা হচ্ছে কোথায়, আমার তো ডট জনিত সমস্যা, এক জায়গায় ডট আছে এক জায়গায় ডট নেই, তাহলে আমি কেন বেতনটি পাই নাই? এক্ষেত্রে স্যারের উদ্দেশ্যে আমি বলবো, এমনও হতে পারে যে আপনার ফাইলটা হয়তো বা তারা এখনো চেক করে নাই, এই জন্য হয়তো বা আপনার বেতনটা আপনি পান নাই। শুধু ডট না, অনেকেই আছে যে যাদের কোনো ভুলই নেই, একেবারে নির্ভুল, সমস্ত তথ্য হচ্ছে সঠিক, এরপর অনেকেই বেতন পান না, এরকম অনেকেই কমেন্টস করেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো, হয়তো বা এমনও হতে পারে যে আপনাদের ফাইলগুলো হয়তো বা এখনো চেক করা হয় নাই, এই জন্য হয়তো বা আপনাদের বেতনটা এখন পর্যন্ত আসেনি। তবে আপনাদের উদ্দেশ্যে বলবো, তো আমি যে কথাগুলো বলেছি এগুলো যে একেবারে কাপে কাপে মিলে যাবে এমন কিন্তু না। তো আমি অনেকের কাছে জানতে চাই যাদের বেতন আসছে, যে তাদের কী ধরনের ভুল থাকার পর বেতন আসছে, এ বিষয়ে আমি একটু অনেকের কাছে ধারণা নেই, অনেকের কাছে জানতে চাই। সেই আলোকে আবার আমার নিজস্ব অভিজ্ঞতার আলোকে মূলত আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি। তো এক্ষেত্রে যে একেবারে হুবহু মিলে যাবে এরকম কিন্তু না, এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আরও একটা কথা হচ্ছে যে ধাপে ধাপে হয়তো বা যার যে ভুলই থাকুক না কেন, আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু এতটুকু আশা করতে পারি যে আমরা কিন্তু শেষ পর্যন্ত সবাই আমরা বেতন পাবোই, সবাই বেতন পাবো, কেউ আগে কেউ পরে, ধাপে ধাপে কিন্তু সবাই পাবো। এটাও এতটুকু বিশ্বাস আমরা করতে পারি বা বিশ্বাস রাখতে পারি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।